ছুটির দিন দুপুরের চিকেনটা আজকে একটু স্পেশালভাবেই রান্না করছি। আসসালামু আলাইকুম। যদিও আজকে রান্না করতে ইচ্ছে করছিল না, নাফি আজকে সকালে চলে গিয়েছে, ওর পরীক্ষা আছে, এজন্য ছুটির দিন চলে গেল। এই রান্নাটা মূলত করছি আমি নেহার জন্য। নেহা সবসময় বলে, আম্মু শুধু ভাইয়া আসলে স্পেশাল রান্না করে, ভাইয়া না আসলে করে না। ওকে আজকে কিচ্ছু বলবো না, টেবিলে ওকে সারপ্রাইজ দিব। টেবিলে খেতে বসে বলবে, আম্মু ভাইয়া নাই আজকে কেন রান্না করেছো? রান্না করেছি আর উত্তরটা রেডি রেখেছি। বলবো ভাইয়া না থাকলে নাকি আমি রান্না করি না। নেহা হাসবে। কিছু কিছু সময় ছেলে মেয়ের হাসি দেখলেও বুকটা ভরে যায়। রান্নার রেসিপি আমি বলবো না, বলার মতো তেমন কিছু না, একটু স্পেশালভাবে রান্না করার চেষ্টা করেছি, যেটা খেলে একটু আলাদা স্বাদ লাগবে, আলাদা একটা টেস্ট আসবে। মাংস তো সবসময় রান্না করি, একটু ব্যতিক্রমভাবে করার চেষ্টা করেছি। মাংসটা যখন ম্যারিনেশন করছিলাম তখন বুঝতে পারছিলাম রান্নাটা বেশ মজা হবে। আসলে আমরা যখন ভালোবেসে রান্না করি তখন সাধারণ খাবারও অসাধারণ হয়ে ওঠে। সকালে সেই স্নিগ্ধ চা থেকে শুরু করে দুপুরের এই ভরপেট আয়োজন, পুরো দিনটাই যেন একটা সুন্দর গল্পের মতো কেটে যাচ্ছে আমার। তারপর বিকেল সন্ধ্যের নাস্তা তো পড়েই আছে। এখনও চিন্তা করিনি কি করব, কিছু একটা করব। ছুটির দিন সাহেব বাসায়, কিছু একটা করব যেটা ওর পছন্দ। চিকেনটাকে অনেক সময় নিয়ে মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। কড়াইতে যখন তেল গরম হলো আর গোটা গরম মশলা ফোড়ন দিলাম, পেঁয়াজ দিয়ে মশলা সুন্দর করে কষিয়ে নিলাম। অনেক মাংস দেওয়ার পর অনেক সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছিলাম। এত সুন্দর গন্ধ বাইর হয়েছে। মাংস কষানোর সময় একটা শাহি ফ্লেভার আসছিল মাংস থেকে। একটু আলাদাভাবে রান্না করার ফলে এই সুন্দর সুঘ্রাণটা আসছিল। এদিকে আরেক চুলায় উঠিয়ে দিয়েছি ছোলা। আমার সাহেব ভাজা পোড়া খুব একটা খেতে চান না, ওর জন্য ছুটির দিন আমার সাধারণত এরকম নাস্তায় রাখতে হয়। ও তেলের খাবার খুব অ্যাভয়েড করে, একেবারেই খেতে চায় না। একদিকে ছোলা বুট রান্না করছিলাম, আরেকদিকে চিকেন। নিজের কাছে অসম্ভব ভালো লাগছিল, মনে হচ্ছিল সবাই খাবে তৃপ্তি করে। এদিকে মাংসটা কষাচ্ছি, সুন্দর তেল বেরিয়ে এসেছে, মাংসের কালারটাও এসেছে অনেক সুন্দর। টকটকে লাল ঝোল আর সুসিদ্ধ মাংসের সেই রাজকীয় রূপ দেখে আমি নিজেই বারবার মুগ্ধ হচ্ছি। আপু, তোমরা কি বুঝতে পারছো রান্নাটা কেমন হচ্ছে? অনেক সুন্দর গন্ধ বাইর হয়েছে, তোমরা দেখে বুঝতে পারছো না আমি রান্না করেছি, আমি বুঝতে পেরেছি। যখন তোমাদের সঙ্গে কথা বলছিলাম তখনও মনে হচ্ছে গন্ধটা আমার নাকে এসে লাগছিল। আলহামদুলিল্লাহ, মাংস কষানো আমার হয়ে গিয়েছে। একটু পর ঝোল দিব।
এত সুন্দর কালার এসেছে, আমি বারবার দেখছিলাম। এর ঝোলটা অনেক মজা লাগবে, রুটি হোক আর পরোটাই হোক, এই জন্য একটু ঝোল দিলাম। একেবারে মাখো মাখো না, একটু ঝোল দিলেও বেশ ভালো লাগবে। মাংস কষানো মানেই আসল জাদু। এই সময়টাতে যে একটা আলাদা রূপ, শব্দ আর সুবাস আছে, সেটা একমাত্র আমরা মহিলারাই বুঝতে পারি, আমরা যারা রান্না করি। এদিকে রান্নাঘরের জানালা দিয়ে দুপুরের রোদটা এসে ঠিক কড়াইয়ের উপর পড়েছে। মাংস আমার হয়ে গিয়েছে, চচ্চড়ি আর ডাল উঠিয়ে দিয়েছি। আমার সাহেব একবেলা মাংস খেলে দ্বিতীয়বার খেতে চায় না, এজন্য অল্প করে চচ্চড়ি রান্না করেছি, ডালও রান্না করেছি। চচ্চড়ি ওর অনেক পছন্দ, চচ্চড়ি হলে ওর কোনো কথা নেই। এখন শীত, ডাল রান্না করে একটু টমেটো ধনেপাতা না দিলে ডালের পরিপূর্ণ স্বাদটা আসে না। এটা আমার নিজের অনেক পছন্দ। ডাল রান্না করলেও তাতে আমি টমেটো একটু দিব।